Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা ভাইরাল গানের সুরে, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন গানটা শুনে, একটা ভাইরাল গানের সুরে হরিনাম। গানটা হলো khadaan ছায়াছবির, গানটা হলো দেব আর ইধিকা অভিনীত khadaan ছায়াছবির Kishori Kishori। এই গানের সুরে আমি আজকে দিতে চলেছি হরিনাম। তো আমি অরিজিনাল গানটাও গেয়ে গেয়ে তার সাথে সাথে আবার হরিনাম দিয়ে দিয়েও দেখিয়ে দেবো। তো গানটির শিল্পী হলেন রথীজিৎ ভট্টাচার্য এবং অন্তরা মিত্র। গানটির কথা হলো রিতম সেন এবং সুর রথীজিৎ ভট্টাচার্য। আর গানটি হলো khadaan ছায়াছবি থেকে একদম ভাইরাল একটা গান কিশোরী। এই গানের সুরেই আমি আজকে দেখাতে চলেছি হরিনাম। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment শেয়ার করতে ভুলবেন না। আর এই একই নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে Harmonium Tutorial by Mitali. আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা আপনাদের মনে করিয়ে দিই, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো ভ্লগিং আর কুকিংয়ের চ্যানেল, চ্যানেলটির নাম হলো vlogging and cooking with Mitali. এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি দেখবেন, আর দেখে যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরেকটি চ্যানেল হলো আমার কভার সঙের চ্যানেল, এটির গানও আপনারা শুনবেন। চ্যানেলটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। আর গানগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা এই অরিজিনাল গানটি অনেকেই দিয়েছে Harmonium Tutorial-এ, তবে আমি এখনও দেখিনি যে কেউ এই গানের সুরে হরিনাম দিয়েছে। সেই জন্য আমি গানটি অল্প একটু দেখিয়ে দেবো যেটুকুনি হরিনাম দেখানো হয়েছে, আর হরিনামটাও তো আমি অবশ্যই দেখাবো। তো সেই কারণেই দেয়া, যাতে আপনাদের একটু উপকার করতে পারি আমি, বা যাতে আপনাদের সাহায্য হয়। বন্ধুরা আজকে যেই গানটি স্ট্যান্ডার্ডটা হলো ভাইরাল হয়েছে সেইটুকুনি আমি আজকে হরিনাম দেখাবো। আর আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে। তো বন্ধুরা তাহলে প্রথমেই আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে দিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল গা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল গা। তাহলে আমি কোমল স্বরগুলো আগে দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের কোমল গা, এটা হচ্ছে কোমল নি, আর এটা হচ্ছে চড়ার কোমল গা। ঠিক আছে, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে আমি গানটির মূল গানটির কথাগুলো আগে বলে নিচ্ছি। মূল গানটির কথাগুলো হলো, উরু উরু প্রাণ করে দুরু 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 তোর কারণে, মহুল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে ডুবেছে ডুবেছে এ তরি, কিশোরী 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 তোকে না পাইলে জানি না কি করি, আবার কিশোরী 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 হয়ে যা হয়ে যা শুধু আমারই। তারপরে ও ও বলে একটা মিউজিক আছে, সেটাও আমি দেখিয়ে দেবো। তাহলে আমি অরিজিনাল গানটি দু লাইন করে গেয়ে আমি হরে কৃষ্ণটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে গানটি উঠছে সা থেকে, চড়া সা থেকে, বি ফ্ল্যাট স্কেলের। উরু উরু প্রাণ করে দুরু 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 তোর কারণে। তারপরে কি আসছে? মহুল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে। এইটুকুনি আগে দেখিয়ে দিই। তাহলে এইটুকুনি গানের সুর আগে হরে কৃষ্ণটা আমি বসিয়ে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এইটুকুনি আগে দেখিয়ে দিই। উড়ু উড়ু, তাহলে হরে কৃষ্ণ সা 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 নি সা সা নি পাপা, তারপরে প্রাণ করে হরে কৃষ্ণ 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 হরে হরে, এই হয়ে গেল। তারপরে আবার হরে রাম হরে রাম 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 হরে হরে, এই দু লাইন হয়ে গেল। তারপরে কি হচ্ছে, মূল গানটা আবার গেয়ে নিই। তারপরে হলো এখান থেকে আবার প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে ডুবেছে ডুবেছে তরি। তাহলে আমি আবার এর এর সাথে আবার হরে কৃষ্ণটা গাইছি। তাহলে হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তাহলে এইটুকুনি দেখে দিই, তারপরে আসছে কিশোরী কিশোরী, ঠিক আছে?
তাহলে প্রেমের জোয়ারে হরে কৃষ্ণ, আবার হরে কৃষ্ণ দুকুল ভেসে যেটা, তারপরে ডুবেছে ডুবেছে এ তরি, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তারপরে এখান থেকে Kishori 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 Kishori, তোকে না পাইলে জানি না কি করি, Kishori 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 Kishori, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও ঠিক আছে। তা লাস্টেরটাকে তাহলে কি হলো? কিশোরীর সুরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও তাহলে মূল গানটা মোটামুটি জানা হয়ে গেল, আর তার সাথে সাথে হরে কৃষ্ণ বসানো হয়ে গেল। আর একবার আমি ফ্রেশ করে দেখিয়ে দিচ্ছি, একবার করে অরিজিনাল গানটা গাইবো, আবার আরেকবার করে হরে কৃষ্ণটা ফ্রেশ করে জাস্ট দেখিয়ে দেবো। উরু উরু প্রাণে করে, দূর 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 তোর কারণে। এবারে দেখাচ্ছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তারপরে আবার মহুল বনের মাঠের ধারে, তোকে তোকে শুধু ধরেছে মনে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে প্রেমের জোয়ারে, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, তাহলে কি হচ্ছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তারপরে ডুবেছে ডুবেছে তরি, তাহলে কি হচ্ছে? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তারপর আছে কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। তাহলে কি হচ্ছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তারপরে আবার হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা দুবার হবে, একই সুর আছে। তারপরে ও এরকম সবটুকুই আমি নোটেশানটা স্ক্রিনে দেখিয়ে দেবো, তো আপনাদের সুবিধাই হবে। তো আমি সবটুকুই মোটামুটি দেখিয়ে দিলাম। আপনারা যদি ঠিকঠাক তুলতে পারেন তো আমাকে comment করে জানাবেন, আর যদি কোনো অসুবিধা হয় সেটাও জানাবেন। আর এইরকমই একটি আর এইরকম একটি বিখ্যাত গানের সুরে হরিনাম আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে, সেটা হলো বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আর আসে, মান্নাদের এই বিখ্যাত গানটির সুরে আমি হরিনাম দিয়েছি। সেই লিঙ্কটি আপনাদের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা যদি সাথে সাথে ওইটি দেখতে চান ভিডিওটি, তাহলে সাথে সাথে আই বাটনটি ক্লিক করবেন। তো বন্ধুরা, আবারও একবার মনে করিয়ে দিই, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগিং ও ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই দেখবেন চ্যানেলটি, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্য অবশ্যই আমার পাশে থাকবেন। আরেকটি হলো আমার কভার সঙ্গের চ্যানেল, আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার এই চ্যানেলটিতে। নাম হলো মিতালি পাল অফিসিয়াল। আপনারা অবশ্য অবশ্যই আমার চ্যানেলটি দেখবেন, গানগুলি শুনবেন। যদি গানগুলি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।